আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রচন্ড গরমে এই সময়টা আমরা সাদাকা জারিয়ার উত্তম একটি আমাল করতে পারি। যখন বাংলাদেশে প্রচণ্ড গরম, তীব্র তাপদাহ, বৃষ্টি হচ্ছে না, ঠিক এই সময়টা পথচারী তৃষ্ণার্ত যারা রয়েছে, কোনো মুসলমান তার তৃষ্ণা মিটিয়েও আমরা একটি সওয়াবের কাজ করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন সাদাকা সবচেয়ে উত্তম, পছন্দনীয় আপনার কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন যে পানি পান করানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মানুষকে পানি পান করানোর মতো এর চেয়ে উত্তম সাদাকা আর কিছু হতে পারে না। সুতরাং আসুন আমরা এই সময়টা অনেক মানুষ যারা রাস্তার উপরে কাজ করতে হয়, বাহিরে কাজ করতে হয় এবং রাস্তায় যারা চলাফেরা করছে, এই তীব্র তাপদাহের সময় ঠিক মধ্য দুপুরে বা সকালে বিকালে আমরা যদি একটি গ্লাস পানি যদি কোনো মুসলমানকে পান করিয়ে তার তৃষ্ণা মিটাতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তাকে জান্নাতের স্পেশাল পানি তাকে পান করাবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করেছিল যে অমুক মারা গিয়েছে, তার পক্ষ থেকে আমি কি সাদকা করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাকে পানি পান করাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, কেউ যদি কোনো কূপ খনন করে, সেই কূপ থেকে যদি কেউ পানি পান করে, মানুষ, পশু পাখি, জিন, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে ওই কূপ খননকারীকে সাদাকার সওয়াব দান করবে, তাকে পুরস্কৃত করবে। এছাড়াও বানি ইসরায়েলের একজন পাপাচারী মহিলা তৃষ্ণার্ত একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়ে জান্নাত নসিব করেছিলেন। সুবহানাল্লাহ। সুতরাং আসুন তীব্র এই গরমে আমরা এই নেক আমলটা করার চেষ্টা করি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস আমরা মেনে চলার চেষ্টা করি। আজকে মিরপুর দশ নম্বরে একদল যুবক যারা পিপাসার্ত মানুষদেরকে পানি পান করাবে মিরপুর দশ নম্বরে, এই কিছুক্ষণের মধ্যে আজকে আমরা ইনশাআল্লাহ প্রায় এক হাজার মানুষদেরকে আমরা ঠান্ডা শরবত দিব। আল্লাহ তাআলা যেন আমাদের এই সাদাকার কাজকে কবুল করে এবং আপনারা যে যেখানে আছেন সেখান থেকে এই কাজটা করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার নেক আমালকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রচন্ড গরমে এই সময়টা আমরা সাদাকা জারিয়ার উত্তম একটি আমাল করতে পারি। যখন বাংলাদেশে প্রচণ্ড গরম, তীব্র তাপদাহ, বৃষ্টি হচ্ছে না, ঠিক এই সময়টা পথচারী তৃষ্ণার্ত যারা রয়েছে, কোনো মুসলমান তার তৃষ্ণা মিটিয়েও আমরা একটি সওয়াবের কাজ করতে পারি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন সাদাকা সবচেয়ে উত্তম, পছন্দনীয় আপনার কাছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন যে পানি পান করানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মানুষকে পানি পান করানোর মতো এর চেয়ে উত্তম সাদাকা আর কিছু হতে পারে না। সুতরাং আসুন আমরা এই সময়টা অনেক মানুষ যারা রাস্তার উপরে কাজ করতে হয়, বাইরে কাজ করতে হয় এবং রাস্তায় যারা চলাফেরা করছে, এই তীব্র তাপদাহের সময় ঠিক মধ্য দুপুরে বা সকালে বিকালে আমরা যদি একটি গ্লাস পানি যদি কোনো মুসলমানকে পান করে তার তৃষ্ণা মেটাতে পারি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা তাকে জান্নাতের স্পেশাল পানি তাকে পান করাবে। সুবহানাল্লাহ। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক ব্যক্তি প্রশ্ন করেছিল যে অমুক মারা গিয়েছে, তার পক্ষ থেকে আমি কি সাদকা করতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তাকে পানি পান করাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন কেউ যদি কোনো কূপ খনন করে, সেই কূপ থেকে যদি কেউ পানি পান করে, মানুষ, পশু পাখি, জিন, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের ময়দানে ওই কূপ খননকারীকে সাদাকার সওয়াব দান করবে, তাকে পুরস্কৃত করবে। এছাড়াও বানি ইসরায়েলের একজন পাপাচারী মহিলা তৃষ্ণার্ত একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়ে জান্নাত নসিব করেছিলেন। সুবহানাল্লাহ। সুতরাং আসুন তীব্র এই গরমে আমরা এই নেক আমলটা করার চেষ্টা করি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস আমরা মেনে চলার চেষ্টা করি। আজকে মিরপুর দশ নম্বরে একদল যুবক যারা পিপাসার্ত মানুষদেরকে পানি পান করাবে, মিরপুর দশ নম্বরে এই কিছুক্ষণের মধ্যে আজকে আমরা ইনশাআল্লাহ প্রায় এক হাজার মানুষদেরকে আমরা ঠান্ডা শরবত দিব। আল্লাহ তাআলা যেন আমাদের এই সাদাকার কাজকে কবুল করে এবং আপনারা যে যেখানে আছেন সেখান থেকে এই কাজটা করার চেষ্টা করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবার নেক আমালকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আমরা পিপাসার্ত তৃষ্ণার্ত যারা ওই প্রচন্ড গরমে পথচারী রয়েছে, মিরপুর দশ নম্বরে পানি পান করাবো সাদাকা জারিয়ার নিয়তে। ঠান্ডা শরবতের পানি পেয়ালা আকারে সবাইকে দেওয়া হবে ইনশাআল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাউকে পানি পান করানো একটা সাদাকা জারিয়া সওয়াব, কাউকে পানির তৃষ্ণা মেটানো এটাও একটা উত্তম কাজ, সওয়াবের কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন যে প্রত্যেকটা মানুষের শরীরে তিনশত ষাটটি হাড় রয়েছে। সুতরাং কেউ যদি কোনো রাস্তার কাছ থেকে কোনো কষ্টদায়ক বস্তু সরিয়ে দেয়, এটাও একটা সাদাকা। এবং কেউ যদি সুন্দর কথা বলে, এটাও সাদাকা। কেউ যদি কাউকে পানি পান করা, এটাও সাদাকা। আমাদের শরীরে যে তিনশত ষাটটি হাড় রয়েছে, এগুলি সাদাকা আদায় করা উচিত। সুতরাং এই গরমে আসুন আমরা যারা রাস্তায় প্রচণ্ড গরমে খেটে খাওয়া মানুষগুলো কষ্ট করে।